ঈদের অগ্রিম অফার কিন্তু পেয়ে যাবেন আজকে প্রত্যেকটা সোফায়। ভিউয়ার্স আজকে কিন্তু সোফাতে থাকবে দুই হাজার টাকা ডিসকাউন্ট। তো দুই আচ্ছা হুম
নিয়ে আসতে পারবো। আর সবচেয়ে বড় চমক হলো আজকে আমরা থাকবে হলো মাত্র ফাইভ সিটের সোফা থাকবে মাত্র ছয় হাজার টাকা থেকে শুরু।
ফাইভ সিট
গোল্ডেন শিপের একটা সোফা, আবার কি এসএস এর কাজ করা।
ভাই দেখছেন
এই যে দেখেন কত সুন্দর নিখুঁত ফিনিশিং, আমাদের আসলে কোয়ালিটি গুলো দেখেন কত সুন্দর ফিনিশিং গুলো আমাদের করা হয়।
অসাধারণ। হুম হ্যাঁ অসাধারণ, হ্যাঁ রিয়েলি ভাইরাল।
দশ বছরের গ্যারান্টি সহ লিখিত থাকবে। ভাই অনেকেই বলে ভাইরাল সোফা, কিন্তু আমাদের এই ভিডিওটা পাঁচ মিলিয়ন সেভেন লাখ মানুষে দেখছে এই ভিডিওটা, এই ফুল সাইডের সেটআপটা।
হ্যাঁ ওয়াও ওয়াও
আজকে এটা আপনার ব্লগতে যারা দেখবে তাদের জন্য প্রচুর পরিমাণ ডিসকাউন্ট থাকে। এগুলাতে total one point two S S এর কাজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
আর এটা আমার হলো আপনার মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ড,
আচ্ছা, এগুলো কিন্তু ভিউয়ার্স কখনো এই যেমন মালয়েশিয়ান এমডিএফ কিন্তু কখনো ঘুনে ঘুনে ধরে না।
গুণ পোকা ধরবে না। আমাদের যদি কোনো সোফাতে কেউ লে আপনার তুলা বা ঝুট প্রমাণ করতে পারে, তাকে আমরা আমাদের পক্ষ থেকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কৃত করবে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা বাহ ওয়াও,
কত সুন্দর আসলে, আপনি যদি বাসায় নিয়ে রাখেন লুকই চেঞ্জ হয়ে যাবে বাসার, একদম আনকমন কালার এবং কি ময়লা হওয়ার কোনো চান্স নাই।
হ্যাঁ মানে একদম আনকমন একটা কালার দেখেন, অসাধারণ। আচ্ছা
এটা আপনি ওয়াশ তো করতে পারবেন, সবগুলাই কিন্তু ওয়াটার প্রুফ আমাদের প্রোডাক্ট। তো অনলাইনে অনেক প্রতারণা হচ্ছে, আপনারা ভিডিও কল দিবেন, দেখবেন, তারপরে আমাদেরকে অ্যাডভান্স করবেন।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা
আপনারা আমাদের আশা করি আমাদের ভিডিও দেখে যারা অর্ডার করবেন এক টাকা প্রতারিত হবেন না।
হুম ওকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স এই যে অসাধারণ অসাধারণ সোফাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে কারখানা থেকে দেখাচ্ছি ভিউয়ার্স। আর কারখানা থেকে যেহেতু দেখাচ্ছি অবশ্যই কারখানার দামে পেয়ে যাবেন। আর ঈদের অগ্রিম অফার কিন্তু পেয়ে যাবেন আজকে প্রত্যেকটা সোফায়। ভিউয়ার্স আজকে কিন্তু সোফাতে থাকবে দুই হাজার টাকা ডিসকাউন্ট। তো দুই হাজার টাকা ডিসকাউন্টে আপনারা সোফা নিতে পারবেন আপনারা সামিয়া ফার্নিচার থেকে। সামিয়া ফার্নিচার আপনারা জানেন যে খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট তৈরি করে থাকে এবং আজকে কিন্তু পুরো ভিডিওতে মিজান ভাই আমাদের সাথে থাকবেন এবং মিজান ভাই কিন্তু প্রত্যেকটা সোফার ডিটেলস এবং দামগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দিবেন কারখানা থেকে। তো চলুন দেরি করবো না, ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই অনেক অনেক ভালো আছি, কারণ আপনি এত আগেই ভাই ঈদের অগ্রিম অফার নিয়ে চলে আসছেন।
ভাই শুধু ঈদের অগ্রিম অফার না, আজকে কিন্তু আমরা গোল্ডেনের একটা সোফার রাজ্য বললেই চলে।
হ্যাঁ কি বলেন ভাই?
এত সুন্দর সোফা আপনার মনে হয় না আপনার এই যে এত ভিডিও করেন কোনো কেউ দেখছেন, মানে এরকম অসম্ভব কিছু কালার নিয়ে আসছে আজকে আমরা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, মানে এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর সোফা দেখাবো ভিউয়ার্স আজকে আপনাদেরকে, এবং ডিসকাউন্ট নাকি ভাই দুই হাজার টাকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা সোফাতে আজকে ডিসকাউন্ট থাকবে আর সবগুলোতেই কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট দশ বছরের গ্যারান্টি সহ লিখিত থাকবে।
ওকে, তো আমরা ভাইয়া ইয়া আপনাদের একটি কারখানার একটি অ্যাড্রেসটা প্রথমে বলে দেন তো ভাই। কারখানা। হুম
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ী কলাপট্টি চালেরাত গলি সামিয়া ফার্নিচার। আপনি আইসা আমরা ফোন দিলে রিসিভ করে নিয়ে আসতে পারবো।
হুম আচ্ছা হুম
আর সবচেয়ে বড় চমক হলো আজকে আমরা থাকবে হলো মাত্র ফাইভ সিটের সোফা থাকবে মাত্র ছয় হাজার টাকা থেকে শুরু,
ফাইভ সিটের সোফা মাত্র ছয় হাজার।
ছয় হাজার থেকে শুরু করে ছাব্বিশ সাতাশ আঠাশ পর্যন্ত প্রাইস থাকবে আজকে।
আচ্ছা, তো ভিউয়ার্স মাত্র ছয় হাজার টাকার কিন্তু ভাইয়াদের কাছে সোফা আছে। আমরা দেখবো ভাই, প্রথমে এটার উপর নজর গেছে, এটা একটু ডিটেলস বলেন নাকি? হ্যাঁ
হ্যাঁ, এইটা হলো আপনার গোল্ডেন শিপের একটা সোফা, আবার কি এসএস এর কাজ করা।
ভাই দেখছেন
এই যে দেখেন কত সুন্দর নিখুঁত ফিনিশিং, আমাদের আসলে কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর ফিনিশিংগুলো আমাদের করা হয়।
অসাধারণ। হুম হ্যাঁ দেখেন এই যে সলিড ফোম থাকবে।
এই যে সলিড ফর্ম থাকবে, সলিড ফর্ম, আমাদের এই ইতিহাসের প্রথম আমরা হলো এই লেদারগুলো যে নিয়ে আসছি, একদম ওয়াটারপ্রুফ এবং কি আবার আপনার কোয়ালিটি ফুল, দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এটার সাথে কি এই টি টেবিল বা কফি টেবিলটা দিয়ে দিবেন?
হ্যাঁ, এটার সাথে যদি কেউ নিতে চায় সেন্টার টেবিল সেটা নিতে পারবে, যদি বলে সোফা নিতে সেটাও নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা সেটা পারবে।
হ্যাঁ
ওকে, তো এইরকম টেবিলগুলো কিন্তু থাকলে বেশ খুবই সুন্দর লাগে, এটা আলাদা দাম পড়বে না?
হ্যাঁ, আলাদা দাম পড়বে,
আচ্ছা, তো সেক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছেন বেশ কত সুন্দর, এবং এই সাইডেও কিন্তু ভাই ফোম দিছে না?
একদম সলিড ফোম। আমাদের যদি কোনো সোফাতে কেউ লে আপনার তুলা বা ঝুট প্রমাণ করতে পারে, তাকে আমরা আমাদের পক্ষ থেকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কৃত করবে।
ও হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা বাহ, খুবই খুবই ভালো খবর ভিউয়ার্স। আপনারা কিন্তু অনেক জায়গায় দেখেন যে এইগুলো একদম কি কি দিয়ে যে ময়লা টয়লা দিয়ে ভরায় রাখে।
হ্যাঁ হ্যাঁ, ময়লা টয়লা যদি আমাদের কোনো প্রোডাক্টে থাকে, আপনি আমাদের সোফা আটকায় রাখবেন, আমরা আপনাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কৃত করব, তারপরে আমাদের ডেলিভারি ম্যানকে নিয়ে আসবো।
হ্যাঁ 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 হুম হুম আচ্ছা, তো এইটা ভাই কেমন খরচ পড়বে?
এটা পড়বে টিটি বিল সহকারে আজকে আমাদের একদম ধামাকা অফার থাকবে।
হ্যাঁ
এটা কিন্তু আপনার টিটি বিল ছাড়া আগে প্রাইস ছিল পঁচিশ হাজার টাকা, আর আজকে দিয়েও মাত্র তেইশ হাজার টাকা টিটি বিল ছাড়া।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, টি টেবিল ছাড় মাত্র তেইশ হাজার, মানে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, টিটি বিল ছাড়া থাকবে তেইশ হাজার টাকা প্রাইস,
আচ্ছা আচ্ছা, তো এটা পড়বে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। হ্যাঁ,
আচ্ছা ওকে, টি টেবিল টি টেবিল নিলে ভাই
টিটি বিল নিলে প্রাইস পড়বে টোটাল সাথে সাতাইশ হাজার টাকা, চার হাজার টাকা টিটি বিলের জন্য অ্যাড হবে।
সাতাশ হাজার টাকা পড়বে।
আবার টিটি বিলটাতে আপনি চাইলে বসতেও পারবেন, অনেক হেভি।
ওকে হুম আচ্ছা ও আচ্ছা
এই যে দেখেন, আপনি কিন্তু অনেক টি টেবিল দেখবেন গ্লাসের, ওগুলা কিন্তু বসার কি আপনার একটা বাচ্চা উঠলেই ভেঙে যায়, কিন্তু আমাদের এটা দুইজন বুঝের লোক বসতে পারবে অনায়াসে।
হুম হ্যাঁ আচ্ছা, এইখানে বসেও কিন্তু আপনারা আড্ডা দিতে পারবেন।
হ্যাঁ, এই যে আমাদের সোফাতে, সোফার এই যে হাতুল সহকারে বসতে পারবেন, একটা সোফাতে চাইলে চারজনও বসতে পারবেন,
আচ্ছা তারপর দেখি, হুম এইখানেও বসতে পারবেন। আচ্ছা, এটা কিন্তু ভিউয়ার্স সুবিধা, আপনারা অনেক জায়গায় সোফা নেন কিন্তু কোয়ালিটি এতটা খারাপ যে বসার সাথে সাথে ভেঙে যায়।
বসে ভেঙে যায়। হ্যাঁ, আমাদের এগুলো দশ বছরের গ্যারান্টি থাকবে লিখিত।
হ্যাঁ, কিন্তু ভাই দেখেন ভাই আরেকটা কালার, ভাই রে ভাই এটা কি কালার, এত সুন্দর।
এই যে দেখেন আজকে ভাই চমৎকার সব কালার নিয়ে আসছি আজকে ভাই, বললাম না আমাদের এই Bangladesh এর ইতিহাসে আমরা প্রথম নিয়ে আসছি এতগুলা কালার।
হ্যাঁ হুম এত কালার।
হ্যাঁ, আবার এই যে গোল্ডেনের কাজ করা আছে দেখেন,
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা ও ভাই এই যে দেখেন অ্যালো শিটটা কিন্তু গোল্ডেনের করা এবং পুরো জ্বলতেছে পুরো।
গোল্ডেনের কালার জ্বলতেছে।
আচ্ছা
বিশেষ করে প্রবাসী ভাইরা আছে অনেকে ঈদের ছুটিতে দেশে আসবে, তাদের জন্য আজকে ডিসকাউন্ট অফার থাকবে আর নতুন নতুন কালার থাকবে,
হুম হ্যাঁ আচ্ছা, নতুন নতুন কালার যেটা মন চায় নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ, এটা আপনার আমাদের রানিং প্রাইস ছিল তেইশ হাজার টাকা, আজকে আপনার এই ব্লগে বিজনেস ব্লগ যারা দেখে আসবে তাদের জন্য মাত্র একুশ হাজার টাকা প্রাইস, মাত্র একুশ হাজার টাকা,
আচ্ছা এটা কত পড়বে ভাই? হ্যাঁ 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 মাত্র একুশ হাজার। ওকে, তো ভিউয়ার্স আমাদের বিজনেস এক্সপ্রেস থেকে কিন্তু দেখলে মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা সলিড ফোম। এই যেভাবে দেখে রাখবেন।
আচ্ছা আচ্ছা
আর আমাদের এই যে পায়াগুলাতে total one point two S S এর কাজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
আর এটা আমার হলো আপনার মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ড,
আচ্ছা, এগুলো কিন্তু ভিউয়ার্স কখনো এই যেমন মালয়েশিয়ান এমডিএফ কিন্তু কখনো ঘুনে ঘুনে ধরে না, এবং নিচে যেটা আছে ওটা কখনো জঙ্গে ধরবে না।
গুণ পোকা ধরবে না, জঙে ধরবে না, আপনি যে কোনো সময় ওয়াশ করতে পারবেন, ওয়াশের কোনো টাকাও লাগবে না, নিজেই করতে পারবেন, লাইফ গ্যারান্টি।
বাহ আচ্ছা আচ্ছা, একদম লাইফ গ্যারান্টি কিন্তু সোফা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আরেকটা, এটা হলো রেড এর মধ্যে বাদামি কালার, মধ্যে আবার কাজ করা হয়েছে গোল্ডেনের, কত সুন্দর নিখুঁতভাবে ফিনিশিং দিয়ে করা হয়েছে প্রোডাক্টগুলো দেখেন,
ওকে, তারপর এই যে একটা আরেকটা কালার, ওয়াও। হ্যাঁ হ্যাঁ হুম দেখেন ভিউয়ার্স পুরো জ্বলতেছে ভাই।
পুরো একদম আমরা এই ঈদে সবচেয়ে বেস্ট কোয়ালিটি বলতে গেলে আমাদের এই প্রোডাক্টগুলা বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ হুম আমি ভাই আমি বলে দিতে চাই দর্শকদেরকে ভিউয়ার্স, ভাইয়াদের আমরা কারখানাতে আছি, দেখেন কারখানার ভিতরে এত জ্বলতেছে এই সোফাগুলো, যখন আপনাদের বাড়িতে যাবে তাহলে কি লাগে ভাই।
হ্যাঁ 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 ভাই, আমাদের তো দেখতে আছেন কারখানার পরিবেশটা তত ভালো না, যদি আমাদের কাছ থেকে কেউ নিয়ে বিক্রি করে এগুলো, এগুলো পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা সেল দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আজকে আমরা এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে তেইশ হাজার টাকা প্রাইস, তেইশ হাজার টাকা।
মাত্র এটা পড়বে মাত্র তেইশ হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার ডিসকাউন্ট রাখে।
এই যে আমি পুরাটা দেখাই দিচ্ছি, আপনারা দেখে নেবেন।
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর এই স্টোনের কাজ করা হয়েছে সামনে, দেখছেন প্রত্যেকটা সেটের আসলে একটা ধরনের একটা করা হয়েছে, অসাধারণ।
হ্যাঁ এই দেখেন। আচ্ছা ওকে, তারপর তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
এই যে মধ্যে আমাদের আছে হলো আপনার হালকা গোল্ডেনের মধ্যে কফি কালার।
এই যে আচ্ছা,
যারা চাচ্ছেন যে আপনার ফ্লোরের তারপর হলো আপনার সাইড ব্যাকগ্রাউন্ডের সাথে মিক্সিং করে নিতে দুই কালারের মধ্যে, তারা এই কালারটা নিতে পারেন, বেস্ট কোয়ালিটি হবে আমাদের মনে হয়।
হুম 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 হ্যাঁ আচ্ছা, এই যে আমি দেখাই পুরো লুকটা ভিউয়ার্স, কত সুন্দর।
হ্যাঁ, এটা আজকে আমরা একদম অফার প্রাইস থাকবে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র একুশ হাজার টাকা প্রাইস, মাত্র একুশ হাজার টাকা, দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে এই প্রোডাক্টগুলোতে।
এটা কত পড়বে ভাই? হ্যাঁ, একুশ হাজার টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা, দশ বছরের লিখিত গ্যারান্টি, সলিড ফোম।
এই যে দেখেন আমাদের ব্যাগেও কিন্তু সলিড ফোম ইউজ করা হয়েছে,
এইখানেও কিন্তু মানে হেলান দিয়ে আরাম আরাম পাবেন, অনেক আরাম পাবেন।
আরাম পাবেন। হ্যাঁ
তারপর ভাই এই যেটা পছন্দ করবেন এমন কেউ নাই ভাই।
ভাই, এই যে দেখেন ব্ল্যাক ডায়মন্ড, এবারের ভাইরাল, পঁচিশের ভাইরাল
ভাই এই যে পঁচিশে কিন্তু ভাইরাল হয়ে যাবে এটা কিন্তু ভিউয়ার্স।
ভাই, আমাদের five million seven lakh view হয়েছে আর আগে একটা ভিডিওতে, এই ভিডিওতে
হ্যাঁ এইটাতে। আচ্ছা, তো ভিউয়ার্স ভাইয়াদের কিন্তু এই সোফাটা কিন্তু একটা ভাইরাল একটা সোফা, আপনারাও কিন্তু নিতে পারেন, অসাধারণ।
ভাইরাল সোফা। হ্যাঁ, Bangladesh এ ভাই অনেকেই বলে ভাইরাল সোফা, কিন্তু আমাদের এই ভিডিওটা পাঁচ মিলিয়ন সেভেন লাখ মানুষে দেখছে এই ভিডিওটা, এই ফুল সাইডের সেট আপটা।
হ্যাঁ রিয়েলি ভাইরাল। হ্যাঁ ওয়াও ওয়াও।
আজকে এটা আপনার ব্লগে যারা দেখবে তাদের জন্য প্রচুর পরিমাণ ডিসকাউন্ট থাকবে ভাই।
আচ্ছা কেমন পড়বে ভাই এটা?
এই যে এটা টিটিবিল সহকারে এই ঈদের অফারে অফারে মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ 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 মাত্র চব্বিশ হাজার টাকা।
আবার কি টিটিবিলও গোল্ডেনের কাজ করা দেখেন, টিটিবিল সহকারে চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, মানে টি টেবিল সহ চব্বিশ। ভাই বুঝতেই পারতেছেন ভিউয়ার্স আপনারা, এটা কিন্তু অবশ্যই দ্রুত অর্ডার করে দেন, কারণ ভাইয়াদের যেহেতু এটা ভাইরাল সোফা, অনেক অর্ডার হয়েছে, তাই দাম কমাই দিছে।
হ্যাঁ হ্যাঁ, একদম দাম কমা, একদম ধামাকা দিচ্ছি ঈদের অফারে। চাচ্ছি যে আরো এর চেয়ে আরো বেশি দ্বিগুণ সেল হোক।
হ্যাঁ হ্যাঁ আরো বেশি সেল হোক।
হ্যাঁ সেল হোক, যত বেশি সেল আমাদের তত রেট কম।
ওকে, মাত্র চব্বিশ হাজার টাকা। ওকে বাহ, অনেক সুন্দর। তারপর ভাই আরেকটা কোনটা দেখবো ভাই?
এই যে দেখেন আর্মি কালার, মানে এটা হলো এই ইতিহাসের প্রথম আমরা নিয়ে আসছি, এই প্রথমবার এই একটা কালার নিয়ে আসছি, এর আগে কোনো সময় আমরা নিজে আনি নেই ঈদের জন্য।
ইতিহাসে প্রথম। আসলে আমি প্রথমে ঢুকেই, হ্যাঁ আসলে আমি কিন্তু ভিডিওর প্রথমে এই সোফাটা দিয়ে শুরু করছি, কারণ এই সোফাটা আমার খুবই পছন্দ হয়েছে।
হ্যাঁ, আনকমন একটা সোফার কালার, এই দেখেন কত সুন্দর।
বসেন তো ভাই একটু দেখি। ওয়াও,
আসলে আপনি যদি বাসায় নিয়ে রাখেন লুকই চেঞ্জ হয়ে যাবে বাসার, একদম আনকমন কালার, এবং কি ময়লা হওয়ার কোনো চান্স নাই।
হ্যাঁ মানে একদম আনকমন একটা কালার, দেখেন অসাধারণ। আচ্ছা
এটা আপনি ওয়াশ তো করতে পারবেন, সবগুলাই কিন্তু ওয়াটারপ্রুফ আমাদের প্রোডাক্টগুলা ওয়াটারপ্রুফ।
আচ্ছা, সবই ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, আপনারা চাইলে ডেলিভারি ম্যানকে দাঁড়ায় বসায় দেখবেন, ওয়াটারপ্রুফ যদি হয় তারপরে রাখবেন।
হুম হ্যাঁ, পানি দিয়ে ধুয়ে দেখবেন।
হ্যাঁ রাখবেন।
আচ্ছা
আর আমাদের এই সোফারগুলো সিস্টেমটা হলো আমাদের এই যে এই সোফাটা কিন্তু টিটিবিল ছাড়া তেইশ হাজার টাকা সেট অফার প্রাইজে তেইশ হাজার টাকা, টিটিবিলের দাম চার হাজার টাকা, টোটাল সাতাইশ হাজার টাকা।
জি ভাই। হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ চার হাজার। হুম
আমাদের কিন্তু সাতাশ হাজার টাকা ফুল পেমেন্ট করতে হবে না, শুধুমাত্র পঁচিশশো টাকা ডেলিভারি চার্জ ছাড়া অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে বসে দেখে শুন তারপর পেমেন্ট করবেন,
আচ্ছা, তাহলে কিভাবে পেমেন্ট করবে? হ্যাঁ বাহ, অসাধারণ। তো ভিউয়ার্স মাত্র পঁচিশশো টাকা ভাইয়াদেরকে দিয়ে অর্ডার কনফার্ম করবেন এবং এই সোফাগুলো কিন্তু আপনাদের বাসায় যাবে, তারপর দেখে শুনে বাকি টাকা দিয়ে দিবেন।
পেমেন্ট করবেন। হ্যাঁ,
আরেকটা আরো সুন্দর কালার আছে দেখেন, এই যে যারা এক কালার, ও ভাই রে, হ্যাঁ
এই যে দেখেন একদম কফির মধ্যে ভাই, সবচেয়ে ইয়া হলো এই যে আমাদের কাছে নিয়ে আসেন, যে কত সুন্দর লেদার, আমাদের কত দামি লেদার আমরা ইউজ করছি।
দেখেন দেখেন, হ্যাঁ দেখেন এই যে সব,
এই যে দেখেন একদম সফট, এই যে একদম সফট, এবং কি লেদারের কোয়ালিটিও ভালো, দশ বছরের গ্যারান্টি থাকবে এগুলাতে।
অসাধারণ, লেদারের গ্যারান্টি।
হ্যাঁ, লেদারের গ্যারান্টি দশ বছরের।
আচ্ছা ওকে,
এটাও আপনার two two one five seat, এটা চাইলে কেউ টি টেবিল নিতে পারবে।
হুম হুম
টি টেবিল ছাড়া যদি নেন প্রাইস থাকবে মাত্র একুশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, একুশ হাজার টাকা হলে পেয়ে যাবেন।
হ্যাঁ
এবং এই যে একটা পিঙ্ক কালারের আমাদের আপুদের পছন্দের জিনিস আছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আপুদের পছন্দের একটা পিঙ্ক কালার আমরা নিয়ে আসছি, আর এটা তো ধামাকা অফার থাকবে।
হ্যাঁ, এটা তো ধামাকা অফার থাকবে। এই যে ফাইভ সিট,
হ্যাঁ, এটা two two one five seat যদি কেউ নিতে চায়, টি টেবিল আছে, টি টেবিল চাইলেও নিতে পারবে।
হ্যাঁ
টি টেবিল ছাড়া হলো প্রাইস মাত্র বিশ হাজার টাকা,
আচ্ছা, মাত্র বিশ হাজার টাকায় কিন্তু এটা পেয়ে যাবেন।
two two one five seat. হ্যাঁ,
ওকে, অনেক সুন্দর। ভাই আপনি বলছিলেন যে আরো কমে আছে, ওটা কই ভাই?
মাত্র ছয় হাজার টাকায় আজকে বললাম না সোফা দেখাবো, ছয় হাজার টাকায় five seat, Five seat.
ছয় হাজার টাকায় কয় সিট ভাই? Five seat?
এই যে দেখেন two two one five seat, এই যে দেখেন একটা থ্রি সিট, একটা টু সিট, আবার কি আবার সলিড ফর্ম।
কি বলেন? এ ও ভাই, হ্যাঁ
এই যে দেখেন, এই যে দেখেন সলিড ফর্ম,
সলিড ফোম ভাই, এটা তো বিশ্বাস হচ্ছে, ছয় হাজার টাকায় ফাইভ সিট।
ছয় হাজার টাকা। আমরা তো সবগুলাতে দেখাবো না, আমাদের যেহেতু কম বাজেটের সোফা, এটাতে আমরা ওইটা দেখাই, বুঝছেন?
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, দেখেন তো আমরা একটু দেখাই।
এই যে এটা হলো আমাদের ওয়াটারপ্রুফ, আপনি বাসায় নেবেন, নিয়ে কিন্তু পানিতে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা এই পুরোটা দেখেন। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখেন আমি শুধু হলো সাইডে ফালা দিলাম, আমাদের এইগুলাতেও আপনার পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে।
ওকে। তো ভিউয়ার্স আমি হচ্ছে আপনাদেরকে তো দেখাইলাম ওয়াইড অ্যাঙ্গেল যে ভাইয়া কিন্তু দেখেন পুরো উঠে কিন্তু হাঁটাহাঁটি করতেছে, দেখেন।
হুম, হ্যাঁ, এই যে এইভাবে লাফাইবেন, বাচ্চারা অনেকে বলে ভাই বাচ্চারা লাফাইলে কোনো কিছু হইব নাকি, এই যে দেখেন এগুলো দৌড়াইবেন কোনো কিছু হবে না, চার থেকে পাঁচজন উঠতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে মানে ভিউয়ার্স যে জায়গায় মানে ছয় হাজার টাকায় এক সিট সোফা পাওয়া যায় না, সে জায়গায় ভাই ফাইভ সিট,
ফাইভ সিটের সোফা। আবার যদি কেউ বলে যে ভাই আমি ফাইভ সিট নিব না, শুধু থ্রি সিট নিব, মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশশো টাকায় সোফা। ভিউয়ার্স এই যে দেখেন এটাও কিন্তু একটা বড় সড়ো সোফা, এই যে তিন সিটের, এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা। আবার যদি কেউ বলে যে ভাই আমার তো পঁয়ত্রিশশো টাকা হচ্ছে না, আমি আরো কমে চাই, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় সোফা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, পঁচিশশো টাকায় সোফা। ভিউয়ার্স বুঝতেই পারছেন পঁচিশশো টাকায় সোফা।
আপনার একটা চেয়ার থেকেও ভালো এবং কি একদম কমফোর্টেবল।
হ্যাঁ আচ্ছা
এই যে আমাদের ব্যাক পার্টও ভালো ফর্ম দেওয়া হয়েছে, এই যে দেখেন কত সফট, এই যে সিটও ফর্ম।
হ্যাঁ, মানে আর আর এগুলো ভাই মানে দেখতেও কিন্তু একদম স্ট্যান্ডার্ড লাগে, মানে অসাধারণ লাগে।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড। এটা আপনি যে কোনো জায়গাতে একটা সোফা আপনার প্রয়োজন হতে রাখতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন যে আসলে আপনারা যারা ঈদের আগে সোফা কিনবেন ভাবছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই সামিয়া ফার্নিচার থেকে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ফার্নিচারে চলে আসতে পারেন, আমাদের ইউজ পরিমাণ কালেকশন আছে, আপনার যে কোনো একটা কালেকশন করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ হুম ওকে। তো ভাইয়া অগ্রিমের কথাটা বলে দিলেন, পঁচিশশো টাকা অগ্রিম দিলে হয়ে যাবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ শুধু অ্যাডভান্স করবেন যে কোনো জায়গাতে।
হ্যাঁ
আর বিশেষ করে এখন যেহেতু অনলাইনে অনেক প্রতারণা হচ্ছে, আপনার ভিডিও কল দিবেন, দেখবেন, তারপরে আমাদেরকে অ্যাডভান্স করবেন।
হ্যাঁ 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 হুম আচ্ছা আচ্ছা
আপনারা আমাদের আশা করি আমাদের ভিডিও দেখে যারা অর্ডার করবেন এক টাকা প্রতারিত হবেন না।
হুম ওকে।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকলে
তো ভিউয়ার্স আপনাদেরকে অনেক অনেক কালারফুল কালারফুল সোফা দেখাইলাম। তো আপনারা যারা এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কারখানা থেকে দেখে শুনে আপনারা এত সুন্দর সুন্দর সোফাগুলো নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন। আর স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু আরো ডিটেলস জানতে পারবেন এবং অন্যান্য যদি আপনাদের চয়েস থাকে সেটাও কিন্তু ভাইদেরকে জানালে ভাইয়ারা করে দিতে পারবে।
সেটা করে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
মানে ভাই আপনাদের যেহেতু কারখানা যে কোনো ডিজাইন করে দিতে পারবেন।
যে কোনো কালার, যে কোনো ডিজাইন আপনি যদি চান যে আমার মন মতো ওই কালারটা নিব, আমরা সেটাও করে দিতে পারবো।
ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করার অনুরোধ রইল। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওকে।